ইরানের সাবেক প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং তার সফর সঙ্গীদের প্রথম জানাজা বুধবার সম্পন্ন হয়েছে। জানাজায় অংশগ্রহণের জন্য তেহরানের রাস্তায় হাজারো মানুষের ঢল নামে। প্রেসিডেন্ট রাইসি ও তার সফর সঙ্গীরা রোববার হেলিকপ্টার দুর্ঘটনায় প্রাণ হারান। রাইসির প্রতিকৃতি হাতে নিয়ে হাজারো মানুষ নগরীর কেন্দ্রস্থলে এবং তেহরান বিশ্ববিদ্যালয় ও এর আশেপাশে জড়ো হন। সেখানে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি, নিহত রাইসি এবং পররাষ্ট্রমন্ত্রী হুসাইন আমির আবদুল্লাহিয়ান সহ তার সঙ্গীদের জন্য জানাজায় নেতৃত্ব দেন। রাইসির হেলিকপ্টারটি আজারবাইজানের সঙ্গে লাগোয়া সীমান্তে একটি বাঁধ প্রকল্পের উদ্বোধনে অংশ নেয়ার পর তাবরিজ শহরে যাওয়ার পথে ইরানের উত্তরাঞ্চলে একটি কুয়াশাচ্ছন্ন পাহাড়ে বিধ্বস্ত হয়। তুর্কি, রাশিয়া ও ইউরোপিয়ান ইউনিয়নের সহায়তায় সেখানে ব্যাপক অনুসন্ধান ও উদ্ধার অভিযান চালিয়ে তাদের খুঁজে বের করা হয়। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন সোমবার ভোরে রাইসির মৃত্যুর ঘোষণা দেয়। মৃত্যুর সময় রাইসির বয়স হয়েছিল 63 বছর। তিনি সর্বোচ্চ নেতা হিসেবে খামেনির স্থলাভিষিক্ত হবেন বলে ব্যাপকভাবে ধারণা করা হয়েছিল। রাজধানীতে প্রয়াত এই প্রেসিডেন্টকে সেবার শহীদ হিসেবে সম্বোধন করে বিশাল ব্যানার প্রদর্শন করতে দেখা যায়। অপরদিকে রাইসির বিরোধীরা সুবিধাবঞ্চিতদের সেবককে বিদায় লিখে ব্যানার উড়াচ্ছে।